আপনি সালামের উত্তর দেননি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি মহারাষ্ট্রের এক পরিবারের মেয়ে স্যার আমার প্রশ্নটা হলো আমি সবার সামনে ইসলাম গ্রহণ করিনি এবং আমি গত দুই বছর ধরেই নামাজ পড়া ও রোজা রাখা শুরু করেছি নিজে নিজেই আমার বিশ্বাস থেকে তাই আমি চাই যে আপনি সবার সামনে আমাকে ইসলাম ধর্মের কলমা পড়িয়ে দেন এবং আমার প্রশ্ন হলো যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সেটা হলো আমার ঘর যে মূর্তি পূজা চলছে তা কিভাবে বন্ধ করব এবং কিভাবে এর থেকে রক্ষা পাব এবং আমার সাথে আমার পিতা মাতা কিভাবে বোঝাবো যে আল্লাহ এক বোন বছর থেকে ইসলাম পালন করে আসছেন জি আর তিনি বিশ্বাস করেন যে ইসলাম সঠিক ধর্ম এবং তিনি কোনো মানুষ কি আপনার সাথে জোরদস্তি করছে ইসলাম কবল করার জন্য জি না আপনার উপর কোন প্রকার চাপ আছে না আপনি কি নিজের মন থেকে কবল করতে চান জি আপনি কি মানেন যে খোদা এক জি আপনি কি মানেন যে খোদা ছাড়া আর কারো ইবাদত করা উচিত নয় জি আপনি কি মানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এই খোদার শেষ পয়গম্বর জি নিঃসন্দেহে আপনি চান যে আমি সবার সামনে আপনাকে কলমা পড়াই ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো আপনিও আমার সাথে বলেন জি আশহাদু আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না আল্লাহ মোহাম্মদন মোহাম্মদন অব্দি আব্দুকহি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি ব্যতীত ব্যতীত আর কোন মাবুদ নেই আর কোন মাবুদ নেই এবং এবং মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম তার তার বান্দা বান্দা এবং রাসূল এবং রাসূল মাশাআল্লাহ আপনি মুসলিম হয়ে গেছেন জি ধন্যবাদ আল্লাহ আপনাকে ভালো রাখুন এবং আমি অনুরোধ করব সব শ্রোতা তারা যেন আপনার জন্য দোয়া করেন এবং আল্লাহ যেন আপনার এই চেষ্টাকে কবুল করেন আপনার প্রশ্ন ছিল যে কিভাবে আপনি আপনার পরিবার পরিজনদের আপনার পিতা মাতাকে আপনার বাবা মাকে কিভাবে ইসলামের দাওয়াত দেবেন এবং কিভাবে এটা প্রমাণ করবেন যে খোদা এক সবার প্রথমে যেভাবে আমি বক্তৃতা দিয়েছি যেহেতু আপনি একটা মহারাষ্ট্রীয় পরিবার থেকে এসেছেন সুতরাং আপনি হিন্দু পরিবার থেকে এসেছেন যদি আপনি আমার ক্যাসেট শুনেন বিটুইন ইসলাম ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য আমি যেন আমার পক্ষ থেকে আপনাকে এটা উপহার দেয় আপনি সেই ডিভিটিটা দেখেন এবং সেই ডিভিডি থেকে শিক্ষা গ্রহণের পরে আপনার পিতা মাতা আপনার পরিবারের সদস্যদের বলেন আপনার এই সাদৃশ্যগুলোকে হিন্দু ধর্ম এবং ইসলামের এগুলোকে অন্তর থেকে মেনে চলেন এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সুন তাহা আপনার পরিবারের সদস্যদের হেদায়ত করবেন আপনার কাছে আমার অনুরোধ যেহেতু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এখন আপনি আপনার পরিবারের লোকজনকে এটা বোঝান যে আপনি আরো বেশি ভালো মানুষ হয়ে গেছেন যদি আপনি আপনার পিতামাতা যা বলেন তাদের সেই সব কথা বা আদেশ মেনে চলেন শুধু সেই আদেশ যা আল্লাহ এবং আল্লাহ রাসুলের বিরোধী যা কোরআন এবং হাদিসের বিরোধী সেগুলো ছাড়া যেসব কথা যেসব উপদেশ আপনার পিতামাতা আপনাকে দেবেন আপনি তা মেনে চলবেন তারা যেন এটা বুঝতে পারেন যে আমার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে এখন আমাকে আরো বেশি ভালোবাসে সে আমার কথা আরো বেশি বেশি পালন করে তার আমার প্রতি আন্তরিকতা আরো বেড়ে গেছে কেননা ইসলামে আছে মায়ের পায়ের নিচে সন্তানের এই জন্য তাদেরকে আপনার এটা বোঝাতে হবে যে আপনি তাদের আরো ভালো মেয়ে হয়েছেন শুধু সে আদেশগুলো কিছু আদেশ যদি তারা দেয় যেগুলো কোরআন সৈয়াদিসের বিরোধী হয় সেগুলো ছাড়া তাদের সব আদেশ আপনি মেনে চলবেন সেগুলো আপনার জন্য যত কঠিনই হোক উদাহরণস্বরূপ আপনি পছন্দ করেন হলুদ রঙের জামা তারা বললেন নীল রং পরো আপনি নীল রং পরবেন কেননা নীল রঙের কাপড় পরা ইসলামে হারান নয় একইভাবে যেসব কথা আপনার পিতামাতা আপনাকে বলবেন আপনি তাদের আরো ভালোবাসবেন আপনি তাদের আরো যত্ন করবেন এভাবে ওনারা যেন এটা বুঝতে পারেন যে এই নতুন দিন এই নতুন ধর্ম ব্যবস্থা যা আপনি গ্রহণ করেছেন এতে বলা হয়েছে যে নিজের পিতামাতার সেবা করো যেভাবে পবিত্র করণ মসজিদে বলা হয়েছে সুরা ইসরা সুরা নম্বর সেভেন্টিন সতেরোতে এক নম্বর তেইশ ও চব্বিশ যে আল্লাহ তাল্লা ইবাদত করার পর আপনার উচিত নিজের পিতামাতাকে ভালোবাসা এবং যদি দুজনের মধ্যে একজন অথবা উভয়ই বৃদ্ধ হয়ে যায় আপনি তাদের জন্য বলতে পারবেন না বরং তাদের সাথে ভালো ব্যবহার করবেন আর তাদেরকে ভালোবাসেন এবং আল্লাহ আমার কাছে দোয়া করেন যে আমার পিতা মাতাকে বরকত দাও এবং যেভাবে তারা শৈশব আমাকে যত্ন করেছে সেভাবে আল্লাহ তুমি তাদের দয়া করো সুতরাং ইসলামের পিতামাতার সাথে ভালো ব্যবহার করা আবশ্যক যদি আপনি ভালো ব্যবহার করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরাও দোয়া করবো আল্লাহ সাল্লা যেন আপনার পিতা মাতা এবং পরিবারকে হেদায়ত করেন আমিন